টোটো ও ছোট চার চাকার গাড়ির সংঘর্ষে আহত চার শনিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা ইসলামপুর থানার অলিগঞ্জ জাতীয় সড়ক বাইপাস এলাকায় এরপর আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় স্থানীয় সূত্রে জানা গিয়েছে একটি টোটো যাত্রী নিয়ে ইসলামপুর থেকে গুঞ্জরিয়ার দিকে যাচ্ছিল সেই সময় জাতীয় সড়কের ওপর একটি ছোট গাড়ি এসে ধাক্কা মারলে টোটোতে থাকা তিনজন টোটো চালক আহত হয় হয় এরপর উদ্ধার করে ইসলামপুর নিয়ে আসা দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ এই ঘটনায় ছোট গাড়িটিকে আটক করা হয় পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ

কোন গাড়ি মারছে চার চাকা কি ধরা পড়ছে কি নাম আপনার